Hello friends, welcome to my channel. যাই হোক, আজকের ভিডিওটি একটু অন্যরকম, blog ভিডিও না যদিও, তবু তোমরা দেখতে থাকো। অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হলো বা পূরণ করলো কেউ একজন, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। একটু আনন্দ আমার হয়েছে সেই জিনিসটা হাতে পেয়ে। তোমাদের জন্যই এটা আমার আনা বা পাওয়া, তো সেটা তোমরা দেখতে থাকো। আমি একটু তোমাদের সাথে শেয়ার করি, ভাবলাম তোমাদেরকে জিনিসটা দেখাই, তো এটা নিয়েই আমার কাজ করা। আচ্ছা দাও তো, এই দেখো সেই জিনিসটা আমার হাতে চলে এসছে। আমি তোমাদের একটু আনবক্স করে দেখাবো এর ভেতরে কি আছে। তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে একটু কমেন্ট করে জানাও তো দেখি। আমি তোমাদের দেখাবো এটাতে কি আছে। এই দেখো, এই তো ছবিটা দেখে বোঝা যাচ্ছে। অনেক দিনের ইচ্ছে ছিল এটা আমার মানে কেনার, আজকে আমি হাতে পেয়ে ভীষণ ভীষণ খুশি। হাতে নিয়ে ব্লগ করতে করতে হাত ব্যথা হয়ে যায়, তার জন্যই এটা। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই জিনিসটা। এই দেখো এটা, এই দেখো আমাদের কোচবিহার থেকে কিন্তু এটা কিনেছি। হ্যাঁ, আমি আসলে এগুলো ইউজ করিনি, সিস্টেমও খুব ভালো যে জানি তাও না। এই যেটা অনেকটা বড় করা যাবে, এই দেখো এখান থেকে অনেকটাই বড় হয়েছে। যাই হোক, এটাকে সেট কিভাবে করবো আমি একটু দেখে নিই। ও আচ্ছা, এই সিস্টেমে আছে। হুম, এই দেখো, এটা হাতে নিয়েও করা যাবে, আবার নিচে রেখেও করা যাবে। এটা আমি রেখে দিলাম এখানে। এবার এটাকে যদি চাই আমি একটু ছোট করতে পারবো। এটা অনেক দিনের ইচ্ছে ছিল, আশা ছিল জিনিসটা কেনার, তো আজকে হাতে পেয়ে আমার ভীষণ আনন্দ হচ্ছে। ভাবলাম এই জিনিসটা তোমাদের জন্যই কেনা, কারণ আমি যদি ব্লগ করি তোমাদের জন্য, তোমাদের, তো আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। এই দেখো, তোমাদেরকে একটু দেখাই জিনিসটা। এই দেখো, খুব সুন্দরভাবে জিনিসটা সেট হয়ে গেছে। এই খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখানে ফোনটা সেট করতে হয়, আমি একটু সেট করেও দেখিয়ে দিই। আরেকটা ফোন আছে আমার, এই দেখো, আজকের থেকে আমার খুব সুবিধা হবে এটা দিয়ে কাজ করতে। আসলে ইউজ যেহেতু করিনি আগে, আমার একটু তো অসুবিধা হচ্ছে। এই যে কিছুদিন করতে করতে আবার নিশ্চয়ই অভ্যেস হয়ে যাবে আমার। এটা ক্যারি করাও খুব সুবিধা, একদম ছোট, আমার ব্যাগেও ঢুকে যাবে, একদম ছোট্ট, সুন্দরভাবে ব্যাগে ঢুকে যাবে। আর কোথাও রেখেও করতে পারবো, অনেকটাই বড় আছে। ও আরেকটা জিনিস এখানে ভালো দেখলাম, ব্লুটুথ আছে, যে এখানে একটা বাটন আছে, এটা দিয়ে মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করা যায়। তো ব্লুটুথ দিয়ে আমি দূর থেকে চাইলে ছবিও তুলতে পারবো বা ভিডিও অনও করতে পারবো, অফ করা অন করা দূর থেকেই করতে পারবো। এটা একটা সুবিধা, এটা আমি জানতাম না এটাতে এখানে থাকে। যাই হোক, ভালোই হলো। যাই হোক, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি আরও জিনিস কিনবো এবং আরও ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের ভালোবাসাটা খুব জরুরি। তো আমি চাই তোমরা আমার পাশে থাকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, যাতে তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও আমি দিতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করে এই ভিডিওটি ছোট্ট করলাম, শুধু জাস্ট এটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। মানে আমার ভীষণ মন থেকে মানে ভালো লাগছে যে আজকে জিনিসটা হাতে আসলো আমার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এতটুকুই থাক, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করি, টাটা।